মাঠ কিন্তু গরম জামাত অনেক আগে থেকে তাদের আমি যতটুকু শুনেছি দিন জামাতের একজন নেতা বলছিলেন তাদের প্রার্থীরা নাকি প্রত্যেকটা ভোটারের কাছে একবার প্রত্যেকটা ভোটারের যে বাড়িতে একবার করে তারা গিয়েছে অলরেডি এক দফা গিয়েছে এখন তাদের সেকেন্ড রাউন্ড শুরু হবে তার মানে নির্বাচনের জন্য বেশ কিছু করে গেছে। বিএনপিও তার কিছু আগাম প্রার্থী ঘোষণা করে দিয়েছে কিছু জায়গায় ঘোষণাকে নিয়ে মারামারি হচ্ছে আবার কোথাও আবার নির্বিঘ্নে চলছে এর মধ্যে আমরা দেখলাম যে সবচেয়ে আলোচিত যে দলটা যেটা দিয়ে মানুষের নানা ধরে কেউ বলছিল ফাঁপানো বেলুন কেউ বলছে অনেক কিছু অনেক বিশেষণে আসছে সেই এনসিপি এনসিপি ও যেন নতুন একটা জোটের কথা গতকালকে দেখলাম তারা বললো সম্ভবত চারটা দলকে নিয়ে তারা একটা জোট করতে যাচ্ছে তার মধ্যে আপনার যে রাষ্ট্র সংস্কার আন্দোলন যেটা আছে এবি পার্টি এবং আপ বাংলাদেশ এরা নিয়ে দেখে একটা জোট করবে

যে হয় কি যে সাংবাদ সঙ্গে কিছুকে লাগায় কেউ লাগায় সাংবাদিক এখন আপনার যতদিন যারা সাংবাদিকতা করেন এখন তো আপনাকে আমি জুনিয়র সাংবাদিক বলতে পারবো না সময় হিসাবে বলতে পারবো না

আওয়ামী ভার্সেস বিএনপি অথবা আমি যদি বলি অনেক কাছে প্রিয় অথবা অপ্রিয় যেটাই হোক না কেন আওয়ামী লীগ ভার্সেস এনটি আওয়ামী লীগ এখন যেহেতু এখানে এবার নির্বাচনে আওয়ামী লীগ না থাকার সম্ভাবনায় বেশি যদি দেখা যাচ্ছে যদি কোনো তর্কে না যায় সরকার যেভাবে হচ্ছে সেখানে বিএনপি ভার্সেস অন্য সব কিছু হতে পারে বিএনপি ভার্সেস আর যে জোট আপনি যে দলটির কথা বলছেন এনসিপি ভাই কে আমরা বাঁচিয়ে রেখেছি মিডিয়া বাঁচিয়ে রেখেছে আর ডক্টর ইউন সাহেব বাঁচিয়ে রেখেছে নচেত এই দলটির কোন অস্তিত্ব অন্তত এই যে আগস্টের পর এখনো পর্যন্ত পনেরো মাস বা ষোলো মাস আলোচনায় রয়েছে এটি আলোচনা মোটেই থাকতো না মোটেই থাকতো না এটি আমাদের সুবিধার্থে মিডিয়ার সুবিধার্থে মোটামুটি তারা এটিকে বাঁচিয়ে রেখেছে তার নিজ স্বার্থে মিডিয়ার স্বার্থে আর ডক্টর ইংলিশ তো তার নিজের স্বার্থ আছে তার উপর ভর করে এটি আছে এখনো পর্যন্ত ডেভিড বার্গম্যান আমি ঠিক এই মুহূর্তে এক্সাক্ট আপনাকে বলতে না যে এই জরিপটা কোথায় গত পরশু দিন বা দুই দিন আগে প্রথম আলোতে ডেভিড বার্গম্যানে একটি লেখা ছাপা হয়েছে সেখানে তিনি জরিপের কথা বলছিলেন যে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ আসে তাহলে কে কাকে কতটা ভোট মানে মানে কে কতটা ভোট পাবে কোন দল সেখানে দেখানো হয়েছে যে বিএনপি পনেরো পার্সেন্ট আহ জামাত হয়তো ওইখানে বলেছে দশ পার্সেন্ট এনসিপির ক্ষেত্রে বলা হয়েছে দুই বা তিন পার্সেন্ট যদি আমার কোন ভুল না হয়ে থাকে এবং ত্রিশ পার্সেন্ট মানুষ বলছে যে তারা কোন দল কোন দলকে ভোট দেবে এই মুহূর্তে বলতে চাইছে না এই যে বলতে চাইছে না একটা ভয়ের মধ্যে রয়েছে তার মানে আমাদের বুঝে নিতে কোনো সমস্যা নেই যে এই দলটি মানে এই গ্রুপটি কাদেরকে ভোট দিতে ভোট দিতে চাই যেহেতু আওয়ামী লীগের নাম উচ্চারণ করা এই মুহূর্তে খুব কষ্ট নিলাম যে আমি তার বিএনপি পনেরো পার্সেন্ট এটা ডেভিড লেখা জরিপটা কাদের আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছিলাম এখন আপনি বলুন যে এই জোট মহাজোটে খেলায় কি হবে এনসিপির এনসিপি বলছে তিনশো আসনে তারা ভোট দিবে মানে প্রার্থী দিবে একটা আসনেও তারা জিততে পারবে কিনা যথেষ্ট পরিমাণ সন্দেহ এবং অনেক সিনিয়র পার্সন বলছেন যে তাদের প্রত্যেকে বাজে মানে তাদের কি বলা যাবে জামাত বাজে আপ্ত হবে সো এখানে নতুন করে হিসাব নিকাশের কিছু নেই জামাত জামাতে ভোট কিছুটা বাড়তে পারে এটা সত্য কথা আমি আপনাকে একটা কথা বলি যা আওয়ামী লীগের সাড়ে বছরের যে শাসন সেই সময়টিতে দুই সালে জামাতের রোকন সদস্য ছিল পনেরো হাজার সামথিং দা ডিপ্লোমাট একটা পরিসংখ্যান দিয়েছিল দুই হাজার চব্বিশের আগে দুই হাজার তেইশের সেপ্টেম্বরে তারা এটি আবার নিয়েছিল ডেলি স্টার থেকে ডেলি স্টার কোট করেছিল কয়েকটা গোয়েন্দা সংস্থার খবর থেকে তথ্য থেকে যে সেই সময়ে জামাতের রোকন সদস্য বেড়ে দাঁড়িয়েছে তিয়াত্তর হাজার সামথিং তখন জামাতার তার কার্যক্রম চালিয়ে গেছে আওয়ামী লীগের মধ্যে একটা আহ মানে একটা কি বলে এটা স্বস্তি ভাব ছিল তারা জামাতের রাজনীতি শেষ করে দিয়েছে জামাত নেই জামাতের রাজনীতি অন্য অন্য ধরনের এটা আমাদেরকে স্বীকার করতে হবে জামাতের যে চার পার্সেন্ট ভোট ছিল বা পাঁচ পার্সেন্ট সেটা বেড়ে এখন সাত আট নয় দশ সর্বোচ্চ যদি এই নির্বাচন হয় আপনি যেহেতু বলেছেন হবে কিনা আমাদের যথেষ্ট পরিমাণ সন্দেহ সংসার রয়েছে অবশ্যই সেটি আমি সবসময় বলে আসছি যে ডক্টর ইমুস সাহেব নির্বাচন দিতে পারবেন কিনা সেটি আমি এখনো বলবো আমার সন্দেহের কথা আর যদি হয়ে থাকে সেটি কিন্তু আমাদের জিনিস আপনি বিষয় যে আপনার এই জামায়াতের যিনি আমির আছেন শফিকুর রহমান তিনি দুদিন আগে একটা কথা বলেছেন যে যদি গণভোট এবং আহ নির্বাচন একই দিনে হয় তাহলে একটা ভোটের ক্ষেত্রে একটা জিনোসাইড হতে পারে যদি আমি নিজে কনফার্ম না আসতে জিনোসাইডটা কি অর্থে বলেছেন তো জিনোসাইডটা যদি আমি গণহত্যা ধরি অথবা ব্যাপক সহিংসতা ধরি অথবা ব্যাপক মানে আপনার মানুষের প্রাণহানি ঘটনা অথবা রক্তপাত এগুলি ধরি এবং উনি যদি জানেন যে গণভোট এবং নির্বাচন একই দিনে হলে জিনোসাইড হবে তাহলে যদি এরকমই হয় যে গণভোট এবং নির্বাচন একই দিনে হলো

এরকম বুঝিয়েছে কিনা আমি যাই না আর আক্ষরিক করতে জেনোসাইড শব্দটা কেন তিনি ইউজ করলেন আমি নির্বাচনে জেনোসাইড বাদ দিলাম আমি যদি শুধু মানে সিঙ্গেল জেনোসাইড শব্দটা ধরি আপনি যদি বললেন আর কোন শব্দ না মাথায় আসেনি কেন আসেনি জামাতের সাথে তো জেনোসাইড শব্দটা অত ভাবে জড়িয়ে রয়েছে হ্যাঁ একাত্র গণহত্যার শব্দটা তা ওনাদের মাথায় ওনাদের মননে ওনাদের চিন্তায় ওনাদের ভাবনায় কি সবসময় জেনোসাইড শব্দটাই রয়েছে এই উনি না নির্বাচন বাধাগ্রস্ত হবে উনি বলতে পারতেন না নির্বাচন নিয়ে সংখ্যা দেখা দিবে নির্বাচনের ফলাফল বা সুষ্ঠু নির্বাচন ইত্যাদি উনি জেনোসাইড শব্দের কেন নিয়ে এলেন এবং অবশ্যই তাদের ভিন্ন ধরনের কোনো পরিকল্পনা রয়েছে সেটি সত্যি সত্যি মানুষ হত্যার দিক থেকে আমরা যেটি জেনোসাইড বুঝি সেটি বলতে বুঝে মানে সেটি বলতে চেয়েছেন নাকি নির্বাচনের জেনোসাইড আর এই বাংলাদেশে কখনো নির্বাচন হবে না নির্বাচন আবার নতুন করে নির্বাচন যাবে সেটি বুঝিয়েছেন এটি আসলে আমার বোধক মতো বাইরে তবে যেটি বলেছেন অবশ্যই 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 খুবই আতঙ্কের এবং আশঙ্কের আশঙ্কার বিষয় জামাতের আমি ডাক্তার শফিক রহমানকে নিশ্চয়ই আমরা অন্যভাবে জানি তিনি মোটামুটি জ্ঞান রাখেন তার পড়াশোনার পরিধি বিস্তর তিনি একসময় জাসুদের রাজনীতি জড়িত ছিলেন এবং নিঃসন্দেহে তার অনেক সুন্দরভাবে তিনি বিভিন্ন বিষয়ে মন্তব্য করেন এবং তার এই কথাবার্তা অনেকে রিসিভ করেছেন জামাতে আইডিওলজি যাই হোক না কেন এমন একজন মানুষ হটকারিতার সাথে কোনো শব্দ ইউজ করবেন এটা আমি মনে করি না তাহলে আসলে জামাতের কি পরিকল্পনা রয়েছে এটি অবশ্যই অনেক বড় প্রশ্ন আর আরেকটা বিষয় হল যে এখনো কিন্তু আমরা দেখি বিভিন্ন জায়গায় যে আপনার নির্বাচনকে এবং বিএনপির প্রার্থী তা এবং সমস্যা অনেক জায়গায় আছে অনেক জায়গায় ভাঙচুর হচ্ছে মারামারি হচ্ছে এবং প্রতিবাদ হচ্ছে প্রার্থী বদলের কথা বলা হচ্ছে এবং কেন্দ্র বলছে তারা প্রার্থী বদল করবে আবার বিভিন্ন জায়গায় দেখছি যে বিএনপি যাদেরকে বিভিন্ন সময় এই বা যাদব অন্যান্য ঘটনায় বহিষ্কার করেছিল তাদেরকে আবার দলে ফিরিয়ে আনার একটা পাইকারি হারে ফিরিয়ে আনার একটা হিরিক শুরু হয়ে গেছে তো এই সবগুলো মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে নির্বাচনের সামনে বিএনপি এখনো তার নিজের দলটাকে গুছিয়ে নিতে পারেনি বিএনপি মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে অবশ্যই নিঃসন্দেহে এটা তো ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই বিএনপি নিঃসন্দেহে একটি বড় রাজনৈতিক দল নর্মাল ওতে যখন পাঁচ বছর পর পর নির্বাচন হয় সেই নির্বাচন গুলোকে সামনে রেখে বড় রাজনৈতিক দল বিশেষ করে আওয়ামী লীগ বিএনপিতে আমরা দেখেছি নানান ধরনের সংকট গ্রুপিং লবিং এবং এই প্রার্থিতা নিয়ে নানান ধরনের বাণিজ্য আবার প্রার্থিতা পরিবর্তন করা নর্মাল সময় আমরা দেখেছি আর এখন তো তারা প্রায় মানে দু হাজার আঠারো নির্বাচন অংশ নিলেও বছর বছর নেই সাত থেকে সরকার আসার আট থেকে এই পর্যন্ত হিসাব করলে প্রায় সাড়ে আঠারো বছর এই সাড়ে আঠারো বছরে আহ বা সাড়ে সতেরো বছরে বিএনপির যে বঞ্চিত নেতাকর্মী রয়েছে মনে অনেক আ ইচ্ছা ছিল এমপি ইলেকশন করবে নমিনেশন পাবে মন্ত্রী হবে এমন মানুষের সংখ্যা তো অনেক বেড়েছে অনেক বেড়েছে সো আমার মন হয় যেই তালিকা তারিখ রহমান দিয়েছেন 50 থেকে 60 আসন বাদ দিয়ে সম্ভবত আমার যদি ভুল না হয় থাকে কতটি 63 বাদ আছে তো এর মধ্যে অনেক পরিবর্তন হবে এটি চোখ বন্ধ করে বলা যায় অনেক পরিবর্তন আসবে এবং আমি এই মুহূর্তে মনোনয়ন বাণিজ্যে কথা বলবো না যদি নর্মালি রাজনৈতিক কথা বলি তাদের অভ্যন্ত যে হিসাব বিকাশ সেখান থেকে অনেক ধরনের চেঞ্জ আসবে এবং এটি নিয়ে বিএনপির জন্য নির্বাচন অনেক ধরনের সংকটের মুখে পড়তে হবে স্বতন্ত্র প্রার্থী থাকবে বিদ্রোহী প্রার্থী থাকবে এটি খুবই স্বাভাবিক কথা সেই জায়গা থেকে আমি ছোটখাটো হলেও অনেক ধরনের চ্যালেঞ্জ বিএনপির সামনে দেখছি খুব যে ভাবে তারা এগিয়ে যাবে এবং এইগুলোকে জামাত পুঁজি করবে আর এনসিপি তো বলে দিয়েছে যে বিএনপিতে যারা বঞ্চিত মনোনয়ন বঞ্চিত তারা আসে তাদের জন্য আমাদের নিতে চায় ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জি তারপরে আমি শেষ কষ্ট করি আপনাকে আসলে এগুলো তো নির্বাচনী আলাপ করলাম এখন নির্বাচন ছাড়া বাইরে আলাপ করার কোন সুযোগ আছে বলে মনে করি না নির্বাচনটাই জরুরি এই মুহূর্তে কারণ আমরা অর্থনীতির কথা বলি সামাজিক যে অস্থিরতার কথা বলি সেগুলোর পেছনেও কিন্তু এই নির্বাচন না থাকা জনপ্রতিনিধি না থাকা এটা কিন্তু একটা বড় নিয়ামক হিসেবে কাজ করে আর মধ্যে আমরা দেখেছি যে সামাজিক একটা অস্থিরতার কথা আমরা খেয়াল করছি সেটা হলো বাউল বাউল দিয়ে যে ঘটনাগুলি ঘটছে তোমালদের প্রতি যে টর্চার গুলি করা হচ্ছে এর আগে আমরা মাজার ভাঙা দেখলাম এবং আমরা অবধপুরগো একটা ঘটনা দেখেছিলাম যেটা কবর থেকে লাশ তুলে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে এই ঘটনাগুলো সামাজিক অস্থিরতাকে কিন্তু খুব তীব্র করে করছে সমশেরপুরতে এখানে ভীতি তৈরি হয়েছে মিড়পুরে যে ডিএমপি ঘোষিত প্রতিক্রিয়া যেতে তার ব্যাপারে বলা হয়েছে সেটি বিচার দিয়ে একটা মন্তব্য করেছিলেন এর জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে এখন আমার কথার লোকে সামাজিক এই অস্থিরতাগুলি যারা তৈরি করছে তার ঠিক সমাজে আগুন ছিল এখন তাদের জন্য আমরা খুব প্রবল প্রতাপের সঙ্গে লক্ষ্য করছি এটা কি আপনার মনে হয় যে সরকার এগুলোকে ইচ্ছাকৃত হবে আশকারা দিচ্ছে এটা আমার মনে হওয়ার কোনো কারণ নেই এটা যেমন সত্য কথা আমার মতন অসংখ্য সাধারণ মানুষ আপনার মতন অসংখ্য বিশ্লেষক বা বিশেষজ্ঞ যারা আরো গভীর চোখ দিয়ে সবকিছু দেখেন তাদের সবার কাছেই এই বিষয়টি পরিষ্কার যেমন ধরুন যে গত দশ মাসে একটি বেসরকারি সংস্থার জরিপ বা জরিপ ঠিক নয় তাদের গবেষণা প্রতিবেদন দশ মাসে একশো চল্লিশ জন মবের শিকার হয়ে নিহত হয়েছেন কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে আপনি বললেন যে এই সাম্প্রদায়িক শক্তিটি এর আগেও ছিল ছিল কিন্তু এখন প্রকাট আকার ধরন প্রয়োজন কারণটি হচ্ছে কারণটি হচ্ছে তাদের কারোর বিরুদ্ধে তাদের কারোর বিরুদ্ধে কোন ধরনের অ্যাকশন নেওয়া হয়নি দৌলদিয়াই কবর থেকে লাশ তুলে পুরানো হলো। হল এর চেয়ে বিভৎস আপনি কি বলবেন যে বাউল আবুল সরকার মন্তব্য করেছেন ইসলাম ধর্ম নিয়ে আমি প্রথমত তার এই বক্তব্যের বিরোধিতা জানাই যে কোনো প্রশ্ন উত্থাপন করা যেতেই পারে কিন্তু তিনি যে ল্যাঙ্গুয়েজটি ইউজ করেছেন সৃষ্টিকর্তাকে নিয়ে আমি তীব্র বিরোধিতা জানাই এটি তার ঠিক হয়নি আবার পক্ষান্তরে তিনি যে প্রশ্নগুলি আরাইজ করেছেন সেগুলো সুষ্ঠু জবাব দেওয়া যেত ইসলামের পরিভাষায় ইসলাম তো কাউকে আক্রমণ করার কথা বলে না ইসলাম কারো উপরে হামলে পড়ার কথা বলে না লাকুম দিন হুকুম আমি তো ইসলাম ইসলিম ইসলামের পন্ডিত নই যতটুকু সাধু পড়াশোনা যতটুকু বুঝি যে যার যার ধর্ম তার তার কাছে পুরানো আয়াত মহানবিসের ভাষণ বলে গেছেন যে ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে এর আগে অনেক সম্প্রদায় ধ্বংস হয়ে গেছে আজকে যারা তহিদি জনতার নামে এগুলো করছে বিভিন্ন ধর্মভিত্তিক দলের ব্যানারে যে সব বক্তব্য দেওয়া হচ্ছে তারা কেন এই জায়গাগুলো এই জায়গাগুলো স্পষ্ট করছে না তারা বলছে যে এগুলো তো আমরা করিনি আমরা করিনি তাহলে তোমরা প্রতিবাদটি জানাও তোমরা বলো যে এগুলো ইসলামের কাজ নয় তাও তো আমরা দেখছি না অতএব এই জায়গাগুলোতে সরকারের একটি প্রচ্ছন্ন সমর্থন রয়েছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম যা কিছু চলছে মব ভায়োলেন্স যেগুলো চলছে সেগুলোকে তিনি মব বলতে চাননি সেগুলো তিনি সেগুলো তিনি ডিফেন্ড করার চেষ্টা করে উল্লেখ করেছেন এগুলো মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বই প্রকাশ সার্টিফিকেট দিয়ে দিচ্ছে সার্টিফিকেট দিয়েই দিচ্ছে এখানে তো আমাদের একটি বিশ্লেষণ করার প্রয়োজন নেই যে সরকারের সমর্থন রয়েছে নাকি সরকার কিছু করতে পারছে না এগুলো তার বিশ্লেষণের প্রয়োজন নেই অর্থাৎ সরকারের প্রত্যক্ষ সমর্থনে এগুলো ঘটছে এগুলো তো আপনি ধনভিত্তিক বা বিভিন্ন মাজার মাজারে চল্লিশটির মতন ঘটনা ঘটেছে মাজার হামলার ক্ষেত্রে এর বাইরে আরো অসংখ্য ঘটনা ঘটেছে যেগুলো গণমাধ্যমে আসলে আমরা জানি না আর যদি আপনি স্বাধীনতার স্মৃতি স্তম্ভ নিদর্শন ভাস্কর্য বত্রিশ নম্বর থেকে শুরু করে আরো অসংখ্য যে আমাদের স্মৃতিবাহী যে স্থাপনাগুলো ছিল সেগুলো তো মবের কথিত মব আমি তো এগুলো কথিত মত বলবো না এটিকে জনতা হিসেবে ট্রিট করছি কেন মিডিয়াকে এই শব্দ ইউজ করতে হবে তারা বলতে পারে একটা বিশেষ গোষ্ঠীর উশৃঙ্খল দলবদ্ধ একটা গ্রুপ তাও বলে না এখানে মিডিয়ারও দায়বদ্ধতা আছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাক মঞ্জুর আলম পান্না প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের রাজনীতি এবং সামাজিক পরিস্থিতি নিয়ে যারা মঞ্জুর আলম পান্না বিশ্লেষক আপনাদের জন লাগলো লিখে জানাবেন এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ